আপনি কি খুব বেশি ঘামেন? এমনকি ঠান্ডা আবহাওয়াতেও? হাত, পা বা বগলের নিচে অতিরিক্ত ঘাম হয়ে যাচ্ছে প্রতিদিন? তাহলে সাবধান হন, কারণ অতিরিক্ত ঘাম কিন্তু শরীরের কোনো সাধারণ সমস্যা নয়। এটা অনেক সময় গুরুতর রোগের পূর্বাভাস হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব অতিরিক্ত ঘাম হওয়ার পেছনে লুকিয়ে থাকা রোগ, করণীয় এবং চিকিৎসা পদ্ধতি। প্রথমেই জানা দরকার অতিরিক্ত ঘাম মানে কি। যখন শরীরের স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখার জন্য নয়, বরং অনিয়ন্ত্রিতভাবে ঘাম হতে থাকে, তখনই সেটাকে বলা হয় হাইপারহাইড্রোসিস। এই সমস্যা সারা শরীরে হতে পারে, তবে বেশিরভাগ সময় দেখা যায় হাত, পা, বগল, মুখ এবং মাথায় বেশি ঘাম হয়। এখন জানা দরকার অতিরিক্ত ঘামের পেছনে লুকিয়ে থাকা রোগসমূহ সম্পর্কে। যেমন ১. হাইপারথাইরয়েডিজম। থাইরয়েড হরমোন অতিরিক্ত পরিমাণে নিঃসরণ হলে মেটাবলিজম বেড়ে যায় এবং শরীর বেশি ঘামতে থাকে। ২. ডায়াবেটিস। রক্তে শর্করার অনিয়মিত মাত্রা অনেক সময় অতিরিক্ত ঘামের কারণ হতে পারে। হাইপোগ্লাইসেমিয়া অবস্থায় ঘাম হওয়া খুব সাধারণ। ৩. ইনফেকশন বা জ্বর। টিবি, টাইফয়েড, ম্যালেরিয়া কিংবা করোনার মতো সংক্রমণেও রাতে অতিরিক্ত ঘাম হয়। ৪. নার্ভ সংক্রান্ত রোগ। পার্কিনসন্স ডিজিজ, স্ট্রোক বা মেরুদণ্ডের সমস্যা থেকেও ঘাম নিয়ন্ত্রণের সমস্যা দেখা দেয়। ৫. মানসিক চাপ বা দুশ্চিন্তা। অ্যাংজাইটি বা প্যানিক অ্যাটাক হলে হঠাৎ করে হাত পা ঘেমে যেতে পারে। ৬. মেনোপজ। নারীদের ক্ষেত্রে মধ্যবয়সী নারীরা হরমোনাল পরিবর্তনের ফলে হঠাৎ করে খুব ঘামেন, একে বলে হট ফ্ল্যাশ। ৭. কিছু ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া। ব্যথানাশক, অ্যান্টিডিপ্রেসেন্ট বা কিছু হৃদরোগের ওষুধ থেকেও অতিরিক্ত ঘাম হতে পারে। তো কখন ডাক্তার দেখানো উচিত? যদি আপনি অনুভব করেন ঘাম প্রতিদিনের কাজে বাধা দিচ্ছে, ঘাম গন্ধযুক্ত এবং অস্বস্তিকর, রাতে ঘামে ভিজে উঠছেন, ওজন কমছে বা দুর্বলতা বাড়ছে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তার দেখান, কারণ এভাবে অবহেলা করলে জটিল রোগে পরিণত হতে পারে। এখন প্রশ্ন হল, অতিরিক্ত ঘামের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য করণীয় কি কি, আর চিকিৎসায় কি পদ্ধতি আছে? চলুন একবার দেখে নিই। প্রথমে রোগের মূল কারণ নির্ধারণ করতে হবে। যেহেতু অতিরিক্ত ঘামের পেছনে বিভিন্ন রোগ থাকতে পারে, তাই সঠিক কারণ জানার জন্য ডাক্তারকে দেখানো উচিত। রক্ত পরীক্ষা, থাইরয়েড টেস্ট, সুগার লেভেল পরীক্ষা ইত্যাদি করা হয়। হাইপারহাইড্রোসিসের জন্য কিছু চিকিৎসা রয়েছে, যেমন অ্যান্টিপার্সপিরান্ট মেডিসিন, যেমন অ্যান্টিকোলিনার্জিক, বোটক্স ইনজেকশন, আয়নোফোরেসিস, কিছু ক্ষেত্রে সার্জারির। পাশাপাশি দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন আনুন।
হালকা ও আরামদায়ক পোশাক পরুন। মানসিক চাপ কমান। চাকফির মতো ক্যাফেইন এড়িয়ে চলুন। পর্যাপ্ত পানি পান করুন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, অতিরিক্ত ঘামকে অবহেলা করার কিছু নেই। এটি অনেক সময় শরীরের ভেতরের সমস্যার সংকেত দেয়। আপনি যদি এমন সমস্যায় ভুগে থাকেন, তবে দেরি না করে একজন চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা কারো উপকারে আসতে পারে মনে করেন, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।